দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্প ছেলেদের জন্য আনছে পশ্চিমবঙ্গ সরকার, প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, ছেলেদের জন্য রাজ্য সরকার কি প্রকল্প আনতে চলেছে, কোন প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা প্রতি মাসে পুরুষদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার নতুন এক সামাজিক প্রকল্প আনতে চলেছে। এইবার লক্ষ্য পুরুষ সমাজ, বিশেষ করে রাজ্যের বেকার যুবকরা। মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যে বিপুল সাড়া ফেলেছে। এবার একই ধরনের একটি প্রকল্প পুরুষদের জন্য চালু করার ভাবনা নিয়ে এগোচ্ছে রাজ্য প্রশাসন। বর্তমান রাজ্য রাজনীতিতে যুব সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সরকার পুরুষদের জন্য বড় পদক্ষেপ নিতে চলেছে। বহুদিন ধরেই একটি অভিযোগ উঠে আসছে যে লক্ষীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য, সেখানে পুরুষরা বঞ্চিত হচ্ছেন। সেই অভিযোগের প্রেক্ষিতেই পুরুষদের জন্য আর্থিক সহায়তার উদ্যোগ গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যেসব যুবক এখনও কর্মসংস্থানের সুযোগ পাননি তাদের জন্য মাসিক আর্থিক সহায়তা প্রদান করা। সরকারি সূত্রে খবর, প্রতি মাসে আবেদনকারীদের এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, বাংলায় বেকারত্ব এক বড় সমস্যা। প্রচুর শিক্ষিত যুবক আজও চাকরির অভাবে হতাশ। সরকার এই ভাতা দিলে কিছুটা স্বস্তি পাবে যুব সমাজ এবং তারা নিজেদের জীবন চালানোর পথে কিছুটা হলেও এগিয়ে যেতে পারবে। যদিও এখনও পর্যন্ত প্রকল্পের নাম এবং চূড়ান্ত গাইডলাইন প্রকাশিত হয়নি, তবে সরকারের তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে এই ভাতা শুধুমাত্র পুরুষদের জন্য প্রযোজ্য হবে যারা রাজ্যের স্থায়ী বাসিন্দা এবং বর্তমানে বেকার, অর্থাৎ যাদের সরকারি বা বেসরকারি চাকরি নেই বা যারা নিয়মিত আয় করেন না, তারাই মূলত এই প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এই প্রকল্পে আবেদনের জন্য বয়সের একটি সীমা নির্ধারণ করা হতে পারে, যেমন আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে পুরুষরা এই প্রকল্পের সুবিধা পাবেন। একই সঙ্গে আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যাতে সরাসরি অ্যাকাউন্টে ভাতা পাঠানো যায়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যে সকল বেকার যুবক রয়েছে তাদের জন্য এই প্রকল্প শুরু করা হবে। এই প্রকল্পে আবেদন করলে এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে, এমনটাই জানা যাচ্ছে।
এরই সাথে জানানো হয়েছে যে আবেদন করবে তার নামে ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, যাতে সরাসরি ভাতার টাকাটি উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছানো যায়। এবার দেখুন বন্ধুরা, পুরুষদের জন্য এই প্রকল্প চালু করতে গেলে সরকারের বাজেটে বাড়তি খরচ হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো এই প্রকল্পে যদি লক্ষ লক্ষ আবেদন আসে, তবে মাসে কোটি কোটি টাকা ভাতা দিতে হবে রাজ্য সরকারকে। তবে এই খরচকে একটি সামাজিক বিনিয়োগ হিসাবেই দেখছে রাজ্য সরকার। রাজ্যের অর্থ দপ্তর এবং সমাজ কল্যাণ বিভাগ এই প্রকল্পের জন্য আলাদা বরাদ্দ ঠিক করতে শুরু করেছে। বর্তমানে এই বিষয়ে সরকার সরাসরি কোনো ঘোষণা না করলেও দু হাজার ছাব্বিশ সালে বিধানসভার নির্বাচনের আগে পুরুষদের জন্য একটি নতুন প্রকল্পের ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর। বিশেষজ্ঞরা মনে করছে পুরুষদের জন্য বিশেষ সুবিধা চালু হলে তার নির্বাচনী কৌশল হিসেবে কাজ করতে পারে এবং ভোটারদের কাছে সরকার আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের মতন পুরুষদের জন্য একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পে যারা যুক্ত হবেন তাদের প্রতি মাসে এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা ভাতা দেওয়া হবে। তবে কবে থেকে এই প্রকল্প চালু করা হবে সে বিষয়ে এখনও রাজ্য সরকার কোনো অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা ভোট রয়েছে, তাই বিধানসভা ভোটের আগে পুরুষদের জন্য একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হতে পারে।